নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দিয়ে শুরু করব। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে এই এফআইআই এরা কিন্তু ভারতীয় মার্কেটে একটা বাইং করেছে। এফআইআই আজকের দিনে বারোশো ছেচল্লিশ কোটি টাকা শেয়ার কিনেছে, তো যেটা অবশ্যই ভারতীয় মার্কেটের জন্য পজিটিভ ব্যাপার। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউজন্স এটা এই মুহূর্তে শূন্য দশমিক দুই চার পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং যদি দেখি নাসডাক কম্পোজাইট, নাসডাক কম্পোজাইটও দেখতে পাচ্ছেন এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট নিচে রয়েছে। তবে যদি দেখেন ওপেন হওয়ার পরে অনেকটাই নিচে নেমে গিয়েছিল, সেইখান থেকে কিছুটা রিকভার করেছে। তো আজকের দিনে এই আমেরিকান মার্কেট লাল নিশানে ট্রেড করার কারণ কি রয়েছে? কারণ আমেরিকার যে জবলেস ক্লেমের ডেটা সেটা আজকের দিনে এসেছে। তো এই যে ডেটা সেটা প্রতি বৃহস্পতিবার দিনেই আসে, মানে কতজন মানুষের কাছে কাজ নেই তারা সেই জন্য ক্লেম করেছে, সেই ডেটাই আজকের দিনে এসেছে। তো যদি দেখেন অ্যাকচুয়াল এই যে ডেটা এটা এসেছে দু লাখ পঁয়ত্রিশ হাজার। তো মার্কেট অনুমান করছিল দু লাখ ছাব্বিশ হাজার লোক এই জবলেস ক্লেম করবে, সেইখানে দেখতে পাচ্ছেন অনেক বেশি লোক এই জবলেস ক্লেম করেছে, মানে অনেক মানুষের কাছে কাজ নেই। এবং যদি এর আগের তুলনায় দেখেন, এর আগে এই যে ডেটা এটা ছিল দুশো চব্বিশ কে, মানে দু লাখ চব্বিশ হাজার লোক। তো দেখতে পাচ্ছেন অনুমানের তুলনায় এবং তার সঙ্গে সঙ্গে আগের বারের ডেটার তুলনায় এবারে যে জবলেস ক্লেম সেটা কিন্তু অনেকটা বেশি বেড়ে গেছে, মানে মানুষের হাতে কিন্তু কাজ অনেকটাই কমেছে। তো এটা অবশ্যই যে কোনো মার্কেটের জন্য খারাপ ব্যাপার। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন আজকের দিনে মার্কেট কিছুটা খারাপ পারফর্ম করছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট নিচে রয়েছে। তারপরে উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট ডাউন। এরপরে যদি দেখি আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট পজিটিভে রয়েছে। ডক্টর রেড্ডি এটা দুই দশমিক এক তিন পার্সেন্ট পজিটিভ। তো আজকে ইন্ডিয়ান মার্কেটেও ফার্মা কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে। তারপরে এইচডিএফসি ব্যাংক এটা শূন্য দশমিক চার আট পার্সেন্ট ওপরে রয়েছে। মেঘমাই টিপের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ দুই পার্সেন্ট ডাউন। এবং যদি যাত্রা অনলাইন দেখি এটা শূন্য দশমিক সাত আট পার্সেন্ট ডাউন রয়েছে। আর এরপরে তো গতকাল এটা কভার করেছিলাম ভারতের ওপর এই আমেরিকা যেহেতু টোটাল পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে, সেই কারণে রাশিয়া ভারতীয় পণ্যের জন্য তাদের যে মার্কেট সেটা ওপেন করে দিয়েছে। এবং আজকের দিনে যদি দেখেন আমাদের প্রতিবেশী দেশ চায়নাও তাদের যে মার্কেট সেটা ভারতীয় পণ্যের জন্য ওপেন করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন China calls U S a bully backs India on tariff, মানে ইন্ডিয়ার উপর এই অতিরিক্ত ট্যারিফ বসানোর কারণে চায়না দেশটা কিন্তু আমেরিকার কিছুটা বিরোধিতা করেছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন it will welcome Indian goods in its market. তো ভারতীয় যে পণ্যগুলো রয়েছে সেইগুলোতে আমেরিকাতে আর সেভাবে বিক্রি হবে না এবং ভারতের যাতে সেই কারণে খুব একটা বেশি অসুবিধা না হয় সেই কারণের জন্য চায়না এবং রাশিয়া এই দুটো দেশ মিলে ভারতীয় পণ্যের জন্য তাদের যে মার্কেট সেটা ওপেন করে দিয়েছে। এরপরে যদি কথা বলি জিএসটি রিফর্মের ব্যাপার নিয়ে, তো এর আগে এরকম একটা প্রপোজাল তো এসেছিল যে পাঁচ পার্সেন্ট জিএসটি থাকবে এবং আঠেরো পার্সেন্ট জিএসটি থাকবে, আর বাকি যে দুটো স্ল্যাব ছিল বারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট সেইগুলো উঠে যাবে। তো গত দুদিন ধরে এই যে জিওএম বা গ্রুপ অফ মিনিস্টারদের মধ্যে মিটিং চলছিল, এবং যেখানে গতকালে নির্মলা সীতারামনজি উপস্থিত ছিলেন। তো সেই যে গ্রুপ অফ মিনিস্টাররা তারা কিন্তু এই পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট যে জিএসটি রেট সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানে বারো পার্সেন্ট জিএসটি রেট এবং আঠাশ পার্সেন্ট জিএসটি রেট এগুলো উঠে যাবে। তো জিওএম এরা তো অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং এরপরে যে ফাইনাল অ্যাপ্রুভাল সেটা কিন্তু আসবে জিএসটি কাউন্সিলের কাছ থেকেই। এখানে দেখতেই পাচ্ছেন G S T council to take final call, মানে এরপরে জিএসটি কাউন্সিল এটাকে অ্যাকসেপ্ট করে নিলেই এই যে জিএসটি স্ল্যাব সেইগুলো কিন্তু লাগু হয়ে যাবে। আর গভর্নমেন্টও দেখতেই পাচ্ছেন অনেক যে সমস্ত পণ্য আঠাশ পার্সেন্ট জিএসটির মধ্যে ছিল সেইগুলোর যে জিএসটি রেট সেইগুলো কিন্তু কমিয়ে আঠেরো পার্সেন্টের স্ল্যাবে নিয়ে আসবে এবং অনেক পণ্যের রেট পাঁচ পার্সেন্টেও নিয়ে আসবে, যেগুলো বারো পার্সেন্টে ছিল সেইগুলো পাঁচ পার্সেন্টে চলে আসবে। তো এরকম জিএসটি কমানোর জন্য দেখতে পাচ্ছেন সরকারের যে বাৎসরিক রেভিনিউ সেটাতে কিন্তু পঁচাশি হাজার কোটি পর্যন্ত লস হবে। তবে যেহেতু এই জিএসটি কমবে সেই কারণে মার্কেটে যে জিনিসপত্রের দাম সেগুলো কমবে, সেই কারণে কি হবে, কনজামশন বৃদ্ধি পাবে। তো দেখতে পাচ্ছেন এই জিএসটি রেট কাটের ফলে প্রায় এক দশমিক নয় আট লাখ কোটি টাকার কনজামশন বৃদ্ধি পাবে এবং এই যে কনজামশন বৃদ্ধি পাবে এর ফলে ভারতের যে জিডিপি সেটা কিন্তু শূন্য দশমিক ছয় পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো এর আগে দেখছিলেন এই আমেরিকা যেহেতু ভারতের উপর ট্যারিফ বসিয়ে দিয়েছে সেই কারণে জিডিপির উপর কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে এরকম কিছু রিপোর্টের মাধ্যমে সামনে আসছিল। তো ভারত সরকারের এই জিএসটি রেট কাটের ফলে এই যে জিডিপি বৃদ্ধি পাবে সেটা কিন্তু অনেকটাই রিকভার হয়ে যাবে। তো এবার অনেকেই বলবেন জিনিসপত্রের দাম কমে যাচ্ছে তার ফলে ডিমান্ড বাড়বে, তো বাজারে যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি সেটা তো বেড়ে যাবে। তো গভর্নমেন্ট এটাও বলছে বা রিপোর্টের মাধ্যমে এটাও সামনে আসছে এর ফলে কিন্তু এই যে ইনফ্লেশন সেটা বাড়বে না। কি কারণে বাড়বে না? কারণ এই যে জিএসটি রেট কমছে তার কারণে জিনিসপত্রের যে দাম সেগুলোও অনেকটা নেমে যাবে। মানে মার্কেটে পাঁচ পার্সেন্ট জিএসটি থাকবে এবং আঠেরো পার্সেন্ট জিএসটি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা নতুন জিএসটি স্ল্যাব অ্যাড হবে। দেখতে পাচ্ছেন এই যে জিওএম এরা একটা চল্লিশ পার্সেন্ট জিএসটি স্ল্যাবের জন্য ফেভারও কিন্তু করেছেন, মানে একটা চল্লিশ পার্সেন্ট জিএসটি রেট মার্কেটে আসতে চলেছে। তো এই চল্লিশ পার্সেন্ট জিএসটি রেটের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো থাকবে দেখতে পাচ্ছেন লাক্সারি গুডস এবং তার সঙ্গে সঙ্গে টোব্যাকো কোম্পানিগুলো থাকবে। মানে এই ধরনের পণ্যের উপর থেকে চল্লিশ পার্সেন্ট জিএসটি সরকার কালেক্ট করবে। এই যে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো থাকে টোব্যাকো, তারপরে পান মশলা এবং তার সঙ্গে সঙ্গে লাক্সারি যে প্রোডাক্টগুলো রয়েছে যেমন লাক্সারি কার, এইগুলোর উপর চল্লিশ পার্সেন্ট পর্যন্ত জিএসটি বসবে। এবং তার সঙ্গে সঙ্গে এরকম অনেক রিপোর্ট সামনে আসছে যে কোল্ড ড্রিঙ্কস থাকে সেইগুলোর উপরেও যে জিএসটি সেটা বেড়ে চল্লিশ পার্সেন্টের কোটাতে চলে যেতে পারে। এবং এই যে চল্লিশ পার্সেন্ট জিএসটি স্ল্যাব এটা কিন্তু উত্তরপ্রদেশের যে ফাইন্যান্স মিনিস্টার এই সুরেশ কুমার খান্নাজি তিনি কিন্তু কনফার্ম করে দিয়েছেন, মানে একটা চল্লিশ পার্সেন্টের জিএসটি স্ল্যাব কিন্তু মার্কেটে আসতে চলেছে। তো এই জিএসটি কাউন্সিলের তরফ থেকে ফাইনাল অ্যাপ্রুভাল এসে গেলেই এই যে জিএসটি স্ল্যাব গুলো সেইগুলো কিন্তু মার্কেটে এফেক্টিভ হয়ে যাবে। এরপরে যদি কথা বলি অনলাইন গেমিং বিল নিয়ে, তো ভারত সরকার তো দেখেইছেন এই গ্যামলিংকে রোকার জন্য একটা নতুন অনলাইন গেমিং বিলও নিয়ে এসেছে, যেখানে বিভিন্ন ধরনের যে গ্যামলিং অ্যাপগুলো রয়েছে সেইগুলো বন্ধ করার কথা গভর্নমেন্ট বলেছে।
এবং একটা জরিমানার কথাও গভর্নমেন্ট ঘোষণা করেছে। তো এই খবরের পরে যদি দেখেন বিভিন্ন যে এই গ্যামলিং অ্যাপগুলো রয়েছে বা গ্যামলিং সফটওয়্যারগুলো রয়েছে, যেমন এই ড্রিম ইলেভেন, তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই জুপি, এরা কিন্তু তাদের যে বিজনেস, মানে যে সমস্ত বিজনেসে অ্যাকচুয়াল টাকা পয়সার ব্যাপার থাকে সেইগুলোকে বন্ধ করতে চলেছে। এইখানে দেখতেই পাচ্ছেন ড্রিম ইলেভেন পেরেন্ট ফার্ম এই গেমস ক্রাফট তাদের যে অনলাইন মানি গেমগুলো ছিল সেইগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করতে চলেছে। কারণ ভারত সরকার এটাই বলে দিয়েছে যে সমস্ত কোম্পানিগুলো এই গেম প্রোভাইড করবে এবং তার সঙ্গে সঙ্গে যারা এই ধরনের গেমের জন্য অ্যাড দেবে তাদের উপর একটা এক কোটি টাকার জরিমানা বসতে পারে বা তিন বছরের একটা জেলও হতে পারে। সেই কারণের জন্য কিন্তু এই যে গ্যামলিং কোম্পানিগুলো রয়েছে তাদের যে বিজনেস সেগুলো বন্ধ করছে এবং এই ড্রিম ইলেভেনের পরে জুপিও কিন্তু তাদের যে বিজনেস সেটা বন্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপরে কিছু কোম্পানি নিয়ে কথা বলবো। এই তেজস নেটওয়ার্ক লিমিটেড, এটা আজকের দিনে ছয় দশমিক সাত নয় পার্সেন্ট বেড়েছে। যদি দেখেন এই ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদের ইন্ডিয়ার যে প্রাইভেট টেলিকম প্লেয়ারগুলো রয়েছে তাদের কিন্তু এই নির্দেশও দিয়েছে যে তাদের সরঞ্জাম সব লোকালি মেড হতে হবে, মানে যে সমস্ত কোম্পানিগুলো দেশীয়ভাবে এই টেলিকমের সরঞ্জাম তৈরি করে তাদের থেকে এই ধরনের সরঞ্জাম কিনতে হবে। তো তেজস নেটওয়ার্ক এই সেক্টরে কাজ করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট এটাও বলেছে এই ন্যাশনাল সিকিউরিটি এবং তার সঙ্গে সঙ্গে এই যে জিও পলিটিক্যাল টেনশন চলছে এইগুলোকে রোখার জন্যই ভারতের যে নিজস্ব প্রযুক্তিগুলো রয়েছে সেইগুলোকে ব্যবহার করতে হবে, মানে বিদেশি প্রযুক্তিগুলো যাতে কম ব্যবহার করা হয় তার উপরে কিন্তু সরকার কিছু অর্ডারও জারি করেছে। এরপরে একটি company clean science and technology limited, এই স্টকটাতে দেখতে পাচ্ছেন একটা অদ্ভুত ধরনের চার্ট প্যাটার্ন দেখা যাচ্ছে। শুরুতে দেখতে পাচ্ছেন কিছুটা গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তারপর একটা শার্প পতন লক্ষ্য করা গেছে এবং সেইখান থেকে যদি দেখেন ডাইরেক্ট ওপর দিকে দশ পার্সেন্টের জাম্প দেখিয়েছে। এবং যদি দেখেন আজকে মার্কেটে ওপেন হয়েছে এগারোশো পঁচিশ টাকায়, আর আজকের দিনের হাই কত বারোশো ছাপ্পান্ন টাকা আশি পয়সা এবং আজকের দিনের লো দেখতে পাচ্ছেন এক হাজার সত্তর টাকা পঞ্চাশ পয়সা। এবং এর আগের দিনে কত টাকায় বন্ধ হয়েছিল? এর আগের দিনে এটা এগারোশো আশি টাকায় বন্ধ হয়েছিল, মানে এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে আজকের দিনের হাই এবং লো এর যে ডিফারেন্স এটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। ওপর দিকে যদি দেখেন প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি জাম্পও দেখিয়েছিল। তো আজকে এই কোম্পানিতে এরকম অদ্ভুত ধরনের চার্ট প্যাটার্ন কেন তৈরি হলো, তো চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন Clean Science stock sinks after Avendus Spark punches sell trade twice, মানে এই যে অ্যাভেন্ডাস পার্ক রয়েছে এরা একটা ইনভেস্টমেন্ট ব্যাংকার বা ব্রোকারও বলতে পারেন। তো এরা কিন্তু কিছু যে ট্রেড সেটা ভুলভাল ভাবে দিয়ে ফেলেছিল। তো ব্যাপারটা কি হয়েছিল, এই ক্লিন সায়েন্সের প্রমোটার তাদের চব্বিশ পার্সেন্ট স্টেক সেল করতে চলেছিল এবং এই চব্বিশ পার্সেন্ট স্টেকের জায়গায় এই যে ব্রোকারটা রয়েছে তারা টোটাল ছাপ্পান্ন পার্সেন্ট স্টেক বিক্রি করে দিয়েছিল। এবং আজকে যে ব্লক ডিল হয়েছিল এর যে ফ্লোর প্রাইস সেটা দেখতে পাচ্ছেন এক হাজার তিরিশ টাকায় ছিল। তো এর আগের দিনে স্টকটা তো এক হাজার আশি টাকায় বন্ধ হয়েছিল, মানে তেরো পার্সেন্ট ডিসকাউন্টে এই ডিল হচ্ছিল। তো প্রমোটার এরা তো চব্বিশ পার্সেন্ট স্টেক বিক্রি করতে চলেছিল, সেইখানে যদি দেখেন এই যে ব্রোকারটা রয়েছে তারা ভুল করে এর ডবলেরও বেশি স্টেক সেল করে দিয়েছিল। তো যেহেতু ব্রোকার ভুল করে এই স্টেক সেল করে দিয়েছিল সেই কারণে কি করতে হবে, ব্রোকারকে আবার মার্কেট থেকে স্টেক কিনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন স্টকটা এত বেশি পরিমাণে স্টেক বিক্রি করার পর অনেকটা নিচে নেমে গিয়েছিল, সেইখান থেকে ব্রোকারকে আবার ওপেন মার্কেট থেকে স্টক কিনতে হয়েছে, তার কারণের জন্যই কিন্তু ওপর দিকে একটা বড় জাম্প দেখা গেছে। এইখানে নিউজেও দেখতে পাবেন Avendus Spark buys back extra share sold erroneously, মানে ভুল করে যে অতিরিক্ত শেয়ার বিক্রি করে দিয়েছিল এই অ্যাভেন্ডাস স্পার্ক, এই যে ব্রোকারটা রয়েছে তাদের কিন্তু সেই যে এক্সট্রা শেয়ার সেটা মার্কেট থেকে আবার কিনতে হয়েছে। তো এই কারণেই আজকের দিনে এই স্টকটাতে এরকম পারফরমেন্স দেখা গেছে। এর পরের কোম্পানি নাভা লিমিটেড, এটা আজকের দিনে বারো দশমিক দুই দুই পার্সেন্ট বেড়েছে। যদি দেখেন কোম্পানির যে প্রোমোটাররা রয়েছে তারা কিছু পজিটিভ কমেন্ট্রি করেছে। তো কোম্পানি বলছে তারা তাদের কিছু নতুন প্রজেক্ট এক্সিকিউশন করতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির কাছে স্ট্রং ব্যালেন্স শিটও রয়েছে। তো এই খবরের পরে স্টকটা আজকের দিনে প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এর পরের কোম্পানি Vedanta লিমিটেড। তো এই যে কোম্পানিটা রয়েছে এটা তো ডিভিডেন্ড দেওয়ার জন্য অত্যন্ত জনপ্রিয়। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন এই Vedanta এরা প্রতি শেয়ার পিছু ষোলো টাকা করে ডিভিডেন্ড দিতে চলেছে এবং এই যে ডিভিডেন্ড এটা থাকবে ইন্টারিম ডিভিডেন্ড, মানে খুব অল্প সময়ের মধ্যেই এই যে ডিভিডেন্ড সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই ইন্টারিম ডিভিডেন্ড এবং ফাইনাল ডিভিডেন্ড এদের মধ্যে তফাৎ কি থাকে? এই যে ইন্টারিম ডিভিডেন্ড এর জন্য শেয়ার হোল্ডারদের অনুমতি নিতে হয় না, কিন্তু যে ফাইনাল ডিভিডেন্ড থাকে তার জন্য কিন্তু শেয়ার হোল্ডারদের অনুমতি নিতে হয়। তো প্রসেসটা অনেক বেড়ে যায়, সেই কারণে দেখবেন ফাইনাল যে ডিভিডেন্ড সেটা ঢুকতে অনেকটাই দেরি হচ্ছে, কিন্তু সেইখানে এই যে ইন্টারিম ডিভিডেন্ড সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো এই ডিভিডেন্ডের যে রেকর্ড ডেট সেটা রাখা হয়েছে আগস্ট মাসের সাতাশ তারিখে, মানে এই আগস্ট মাসের সাতাশ তারিখে এই শেয়ারটা যদি আপনার পোর্টফোলিওতে থেকে থাকে তাহলে আপনি প্রতি শেয়ার পিছু ষোলো টাকা করে ডিভিডেন্ড পেয়ে যাবেন। এবং এই ডিভিডেন্ড দেওয়ার জন্য এই কোম্পানিকে মোট ছ হাজার দুশো ছাপ্পান্ন কোটি টাকা খরচ করতে হচ্ছে। এর পরের কোম্পানি আইডিবিআই ব্যাংক লিমিটেড। তো দেখতে পাচ্ছেন মার্কেট চলাকালীনই একটা বড় জাম্প দেখিয়েছে এবং দিনের শেষে আট দশমিক আট সাত পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এটা একটা গভর্নমেন্ট অকুপাইড ব্যাংক, মানে গভর্নমেন্ট ব্যাংক বা পিএসইউ ব্যাংকও বলতে পারেন। তো কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখতে পাচ্ছেন কোম্পানির প্রোমোটারের কাছে চুরানব্বই দশমিক সাত দুই পার্সেন্ট স্টেক রয়েছে। আর মার্কেটের নিয়ম অনুযায়ী যে কোনো কোম্পানিকে লিস্ট হওয়ার তিন বছরের মধ্যে তাদের যে স্টেক সেটা কমিয়ে পঁচাত্তর পার্সেন্টের কাছে নিয়ে আসতে হয়। তো সেই কারণেই এই যে আইডিবিআই ব্যাংক রয়েছে এদেরকে তাদের যে স্টেক সেটা সেল করতে হবে। এবং এদের যে প্রোমোটার লিস্ট এর মধ্যে যদি দেখেন কারা কারা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মানে ভারত সরকার রয়েছে, এদের কাছে পঁয়তাল্লিশ পার্সেন্ট স্টেক রয়েছে। আর একটা দেখতে পাচ্ছেন এলআইসি রয়েছে, এদের কাছে রয়েছে উনপঞ্চাশ দশমিক দুই চার পার্সেন্ট স্টেক। তো এখানে নিউজেও দেখতে পাবেন I D B I bank in focus, centre may exceed disinvestment target of forty seven thousand crore in current financial year. মানে ভারত সরকার একটা টার্গেট রেখেছিল এই ফাইন্যান্সিয়াল ইয়ারে তারা এই কোম্পানির মোট সাতচল্লিশ হাজার কোটি টাকা মূল্যের শেয়ার বিক্রি করবে। তো সেই লক্ষ্যকে পূরণ করার জন্যই এই গভর্নমেন্ট অনেক মিটিংও করছে, মানে অনেক বড় বড় যে ইনভেস্টররা রয়েছে তাদের সঙ্গে কিন্তু মিটিংও করছে। এবং এর আগে যদি দেখেন এই সাতচল্লিশ হাজার কোটি টাকা টার্গেটের মধ্যে গভর্নমেন্ট বাইশ হাজার কোটি টাকার শেয়ারও কিন্তু বিক্রি করে দিয়েছে, মানে বাকি যে পঁচিশ হাজার কোটি টাকা শেয়ার রয়েছে সেটাকে গভর্নমেন্ট বিক্রি করতে চলেছে। তো আজকের দিনেই খবর এসেছে, দেখতে পাচ্ছেন due diligence by qualified bidders nearly complete, says DIPAM Seshi, share soars eight percent. তো এই ডিপম এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে Department of Investment and Public Asset Management। মানে এটা এমন একটা সংস্থা যেটা গভর্নমেন্টের যে শেয়ারগুলো থাকে সেইগুলো বিক্রি করার যে দায়িত্ব সেটা পালন করে থাকে। তো যে সমস্ত ইনভেস্টররা এই আইডিবিআই ব্যাংকের শেয়ার কিনবে তাদের যে নাম সেগুলো ঠিক হয়ে গেছে এবং এই যে বড় বড় ইনভেস্টররা কিনবে তাদের সঙ্গে এই যে দীপম তারা আইডিবিআই ব্যাংকের যে সমস্ত তথ্যর প্রয়োজন সেইগুলো কিন্তু সব শেয়ারও করেছে। এখানে দেখতে পাবেন Dipam said all necessary details relating to the divestment have been shared with the qualified bidders and the technical document for the divestment is ready now. মানে এদের স্টেক বিক্রি করার জন্য যে যে ডকুমেন্টের প্রয়োজন হয় সেইগুলো কিন্তু পুরোপুরিভাবেই ঠিক হয়ে গেছে। তো এরপরে একটা ডেট ঠিক করা হবে এবং সেই ডেটেই ব্লক ডিলের মাধ্যমে এর যে স্টেক সেটা হাত বদল করা হবে। তো এই খবর কারণে স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরে জিএইচভি ইনফ্রা প্রজেক্ট লিমিটেড, তো এটা যদি দেখেন এটা গত কয়েকদিন ধরেই লোয়ার সার্কিটে ট্রেড করছে, তবে আজকের দিনে এই কোম্পানির জন্য কিছু ভালো খবর এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ভেলোর এস্টেট এই যে কোম্পানিটা রয়েছে বা অনেকে এটাকে ডিবি রিয়েলিটি বলেও চেনে, partner with G H V Infra for two thousand crore housing project. তো এই জিএইচভি ইনফ্রার সঙ্গে এই যে ভেলোর এস্টেট এই যে কোম্পানিটা রয়েছে এরা দু হাজার কোটি টাকা মূল্যের একটি হাউসিং প্রজেক্ট চুক্তিও কিন্তু সাইন করেছে, তো যেটা অবশ্যই কোম্পানির জন্য ভালো। এর পরের company Texmaco Rail and Engineering Limited, এটা আজকের দিনে দুই দশমিক এক চার পার্সেন্ট বেড়েছে। এইখানে যদি দেখেন এই কোম্পানিটা এই ওয়াগন এবং ব্রেক ভ্যান তৈরি করার জন্য একশো কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। এর পরের কোম্পানি জিএমআর এয়ারপোর্ট লিমিটেড, তো কিছুদিন আগে এই যে কোম্পানিটা এরা মার্কেট থেকে টাকা তোলার ব্যাপারে বা ফান্ড রেজের ব্যাপারে কথা বলছিল। তো যদি দেখেন এই যে জিএমআর এয়ারপোর্ট এর যে বোর্ড রয়েছে তারা কিন্তু এই পাঁচ হাজার কোটি টাকা ফান্ড রেজ করার জন্য অ্যাপ্রুভালও দিয়ে দিয়েছে। তো যেটা সিকিউরিটির মাধ্যমে মার্কেট থেকে টাকা তোলা হবে, মানে এই কোম্পানিটা তাদের শেয়ার বিক্রি করে মার্কেট থেকে এই টাকা তুলবে। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানির যে বোর্ড রয়েছে তারা দিল্লি এয়ারপোর্টে একটা কার্গো সিটির জন্য একটা স্পেশাল ভেহিকেল তৈরির জন্য অনুমোদনও দিয়ে দিয়েছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। আজকের দিনে ইন্ডিয়ান রুপি কিছুটা দুর্বল হয়েছে, গতকাল তো দেখেইছিলেন সাতাশির কাছাকাছি চলছিল, সেইখান থেকে যদি দেখেন বেড়ে এই মুহূর্তে সাতাশি দশমিক তিন দুইয়ের কাছে চলছে। এবং যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল আস্তে আস্তে আবার তার শক্তি ফিরে পাচ্ছে। এই ডব্লিউটিআই ক্রুড এটা তেষট্টির ওপরে চলছে, এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক চার আট পার্সেন্ট বেড়েছে এবং ব্রেন্ট ক্রুড এটা শূন্য দশমিক পাঁচ এক পার্সেন্ট বেড়ে সাতষট্টি দশমিক এক আটের কাছে ট্রেড করছে। তারপর যদি বিটকয়েন দেখি, বিটকয়েন যদি দেখেন বিগত কয়েকদিনে অনেকটা পরিমাণে পতন দেখিয়েছে। পাঁচ দিনেও যদি দেখেন টপ লেভেল থেকে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি ডাউন, এবং যদি এক মাসেও দেখেন তার যে টপ লেভেল দেখতে পাচ্ছেন প্রায় এক লাখ চব্বিশ হাজারের কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে প্রায় আট পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়ে গেছে। মানে খুব অল্প সময় একটা বড় পরিমাণে পতন দেখিয়েছে। তো এটা কিন্তু মার্কেটের জন্য ভালো হতে পারে, কারণ বিটকয়েন থেকে এই যে টাকার আউটফ্লো সেটা হচ্ছে এবং এই যে ইনফ্লো এটা কিন্তু মার্কেটে আসতে পারে। আর শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে বটম লেভেল থেকে কিছুটা রিকভার করে ফেলেছে, এখন শূন্য দশমিক এক তিন পার্সেন্ট নিচে রয়েছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইটও অনেকটাই রিকভারি করে ফেলেছে, এই মুহূর্তে মাত্র উনিশ পয়েন্ট নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।